হ্যালো বন্ধুরা, আমি শিখা, তোমরা দেখছো Sikha manik vlog. Sikha Manik ব্লগসে নতুন একটা ব্লগের জন্য সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। চলো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং চলবে। চলো দেখতে থাকো। আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি।
এরা কমেডিয়ান নাট্যানুষ্ঠান করেছিল স্বর্গলোকে করোনা। তাদের প্রশিক্ষক শিখাগিরি এবং এই টিমকে নিয়ে স্বর্গলোকে করোনা খুব দারুণ হয়েছিল। এবং এই পুরস্কারটা তুলে দিচ্ছেন মাননীয় শৈলেশ সামন্ত মহাশয়। শেষ হয়নি, আরও পুরস্কার আছে। সুতপা ফ্যাশন, কলাপুঞ্জা সুতপা ফ্যাশনের পক্ষ থেকে প্রত্যেককে একটি করে ট্রফি দান করছেন সুতপা ফ্যাশন।
বারবার তুই এরকম করছিস সেই জন্য ইউটিউবে ছাড়বে, সেই জন্য এরকম করছি, তুই জানিস?
এদেরই আরও আছে পুরস্কার। সুতপা ফ্যাশনের পক্ষ থেকে প্রত্যেককে ট্রফি দান করছেন সুতপা ফ্যাশনের পক্ষ থেকে।
বারবার তুই কখন ঘুরাচ্ছিস, কখন এরকম করছিস। আমি ফটোটা দেখালাম, মাথা গরম করলাম।
এরপরে আমরা ছদ্মবেশ প্রতিযোগিতা যে হয়েছিল, ছদ্মবেশ প্রতিযোগিতায় বিজয়ীদের নাম ঘোষণা করছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্বরূপ। প্রথম ছদ্মবেশ প্রতিযোগিতায় গৌরী গুচ্ছাই, চাষির ভূমিকায় গৌরী গুচ্ছাই। কলাপুঞ্জা গ্রাম নিবাসী দেবদুলাল গিরি মহাশয় এই সায়নগিরিকে অর্থাৎ বাসুদেবের চরিত্রে দেখে সেই ছবিতে সন্তুষ্ট হয়ে দেবদুলাল গিরি মহাশয় 100 টাকা পুরস্কৃত করছেন। এবং এই পুরস্কারটা তুলে দিচ্ছেন মাননীয় সমরেন্দ্রনাথ মাইতি মহাশয়।
এবং কৃষ্ণর ভূমিকায় সায়ন প্রাইজটা আছে আরো 100 টাকা দেবদুলাল গিরি মহাশয়। আর শিখাগিরি এই কৃষ্ণর হাতে আরো একটি পুরস্কার তুলে দিচ্ছে। এরপরে তৃতীয় অঙ্কিতা সামন্ত।
তো বন্ধুরা, আমি সেখানে কি কি গিফট পেয়েছি সেটাই আজকে তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। চলো। আর আমাকে যে স্টেজের উপর এত বড় সম্মান দেবেও ভাবতে পারিনি, যেহেতু আমি দেখো গ্রামে, এই গ্রামের বউ, এই পাড়ারই বউ, আমি খুব সাধারণ ঘরেরই বউ। যেহেতু ছোট্ট একটা হাস্যকৌতুক পরিচালনা করেছি, তাদের সবাইকে আনন্দিত করতে পেরেছি, তার জন্য আমাকে এত বড় সম্মান দিবে আজকে স্টেজের উপর, আমি সেটা ভাবতেও পারিনি। চলো কী কী গিফট পেয়েছি সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। কিসে কী কী গিফট দিয়েছে সেটাই তোমাদেরকে একে একে করে দেখাচ্ছি। কারণ যে যে হাস্যকৌতুক আমি রেডি করিয়েছিলাম, যে যেটা স্টেজে পারফর্ম করেছিল, মানে একজন মানে সেই পারফর্ম করে ছেলে একজন তাদের ঘরে যেহেতু এই দুটো এই ট্রফি দিয়েছে, মহাজনকেই ট্রফি দিয়েছে, সঙ্গে আমাকেও ট্রফি দিয়েছে। দেখো এই ট্রফিগুলো খুব সুন্দর হয়েছে। যেহেতু বাচ্চাদেরকে পয়সা দিলে খরচ করে দিবে, তাই তার জন্যই তারা এই বুদ্ধি করে ট্রফি কিনেছে। সঙ্গে আমাকেও ট্রফি দিয়েছে, যেহেতু আমি শিখিয়েছি এক মাস ধরে, তার জন্য আমাকেও এই ট্রফিটা দিয়েছে। এই ট্রফি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে কমিটির পক্ষ থেকে এই ফটো অ্যালবামটা দিয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে ফটো অ্যালবামটা, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এর যে পরের গিফটটা আমি দেখাবো, বাবাই হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা খেলা দিয়েছিল, সেই হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিল, তাই এই গিফটটা পেয়েছে। এটা বাটি সেটের গিফট ছিল। আর এর পরের গিফটটা হচ্ছে যে ছদ্মবেশ প্রতিযোগিতা করেছিল, মানে পাঠ করেছিল, সেই ছদ্মবেশ প্রতিযোগিতায় এই বাটি সেটটা পেয়েছে। এই বাটি সেটটার ভেতরে একটা বাটি নেই, যেহেতু যে ছদ্মবেশ প্রতিযোগিতায় বাচ্চা ছেলেটা ছিল তাকে দিয়ে দিয়েছি, সে তাকে পুরোটা নিতেই বলেছিলাম, নিল না, তার জন্য একটাই বাটি নিয়েছে। সে যেহেতু ঘরে আমাদের দেওরের ছেলে, যা নিল না, বললো একটাই নিচ্ছি, ঠিক আছে। চলো গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখাবে নেক্সট ব্লগে।